গাইস আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে ওইদিকে যাব, যাই তোমাদেরকে দেখাবো কতদূর বন্যা আর কি নামছে। তো ভিডিওটার সঙ্গেই থাকো। দাদু হচ্ছে ছাতা নিয়ে যাচ্ছে আগে আগে, তো মাথার উপর ছাতা দিছে, দেওয়ার পর হচ্ছে যাচ্ছে, আর আমি পিছে পিছে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো আর কি। তো প্রথম থেকে তোমরা দেখছো বন্যা ওঠার সময় থেকে, অবশ্যই এটা আমি মনে করছি যে না তোমাদের সঙ্গে শেয়ার করাটা ভালো হয়, তো সেজন্য আর কি ভিডিওটা করিচ্ছি, কত দূর আর কি বন্যা নামছে। ভিডিওটার সঙ্গে থাকো। যারা যারা এখনো লাইক করোনি তো লাইক করে কন্টিনিউভাবে পুরো ব্লগ ভিডিওটা দেখো আর কি। তো এই পাশে যেগুলো ধান দেখিচ্ছ এগুলো হচ্ছে আমাদের ধান, এগুলা খুব ভালোই হয়েছে। দেখতে পাচ্ছ যে কিছু দূর হচ্ছে যে জল, তো ওগুলো জল হচ্ছে অনেকটা নামবে গেছে, অনেকটা ধান আবার মনে করে দেখা যাচ্ছে। তো কাছাকাছি যাই, কাছাকাছি যাওয়ার পর সে দেখবো কত দূর আর কি ধানগুলা বের হয়েছে বা কত দূর বন্যাটা টানে গেছে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আগে তোমরা দেখছিলে যে আলটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই আলটাতে হচ্ছে জল উঠছিল, বন্যার মনে জলটা উঠছিল। তো এখন আপাতত নেই, তো অনেকটা শুকিয়ে গেছে, তো মোটামুটি শুকিয়ে গেছে। তো 2 দিন থেকে না রোদ উঠছে, তো রোদের কারণে হচ্ছে শুকিয়ে গেছে। যদি রোদ যদি না হতো, যদি বৃষ্টি যদি হতো একটু করে, তাহলে হয়তো বা মানে বন্যাটার নাম তো কম আর কি। তো আমরা কাছাকাছি যাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব।
ওটা বলবি বন্যা বেশি না হতে কমে যাবে, তারপরেও ধানের 50% ক্ষতি হয়েছে, এটা বলা যায়। তাহলে আর বিজ্ঞানের কথা কি বলবো?
তোমরা এখন যেগুলো ধান দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে বন্যার নিচে ছিল। তো এখন আপাতত বন্যা শুকাইছে, তো একটু করে মাথাগুলো বের হয়েছে। তারপরও দেখতে পাচ্ছ যেগুলো মাথা হচ্ছে জলের সঙ্গে মনে করতে মিশে যেয়ে আছে। তো আজকে রাতটা গেলে হয়তো বা ভালো করে বের হবে বা ঝরঝরা হয়ে যাবে ধানগুলো। তো আজকে রাত গেলে অনেকটা বন্যা কমে যাবে আশা করা যায়। কি খবর ভাই, এখানে গরু চড়াচ্ছেন?
হ্যাঁ, গরু চড়াচ্ছি ভাই,
ও ভালো।
মাটি গরু চড়াচ্ছি।
ও তাই, ও
হ্যাঁ, ধান আবার দেখছি কি সুন্দর ধান হয়েছে, বন্যা উঠছে।
তাহলে ভালো নাকি? তোমার বিলে জমি আছে নাকি?
আছে 2001।
তোমার কি বিলে জমির ধান ডুবে গেছে নাকি?
হ্যাঁ, ডুবে গেছে।
ডুবে গেছে, বের হয়েছে কি?
হ্যাঁ, কেবল আগাল, কেবল আগাল বেড়াচ্ছে। মাঠে যাইনি এখনো, যাবো।
এই গাবি নাকি তাহলে? এটা খুব সুন্দর ঘাস খাচ্ছে তো, ঘাস তো ভালোই খাচ্ছে।
হ্যাঁ, গাছ খালি গাছে।